আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিক হলো hydrocephalus. স্বাভাবিকভাবে মানুষের ব্রেনের ভেতরে পানি থাকে এবং এটা সাধারণত তৈরি হয় এবং প্রতিনিয়ত রক্তে মিশে যায়। কিন্তু কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে জন্মগত কোনো ত্রুটির কারণে এই পানিটা রক্তে মিশতেছে না, অথবা কোনো কারণে ইনফেকশন থেকে যদি এই পানি চলাচলের রাস্তাটা বন্ধ হয়ে যায়, তখন ক্রমাগত পানি জমতে থাকে এবং মাথাটা বড় হয়ে যায়। এটাকে আমরা hydrocephalus বলি। সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা মাথাটা ক্রমাগত বড় হতে থাকে, অনেক সময় চোখের দৃষ্টিশক্তি কমে যায়, চোখ উপরে তুলতে পারে না। অনেক সময় দেখা যায় যে আমাদের যে মাথার যে রক্তনালীগুলো আছে এগুলো ফুলে যায়, বাচ্চাদের বমি হয়। তো এই ধরনের হাইড্রোকেফালাসের বাচ্চাদের ক্ষেত্রে আমরা চিকিৎসার জন্য বলি, কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে আমরা এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি করতে পারি, অর্থাৎ একটা চিকন নলের মাধ্যমে অপারেশন করে এই পানির রাস্তাটা পুনরায় স্থাপন করা যায়। অথবা যেটা করা হয় সেটা হলো একটা আর্টিফিশিয়াল টিউব, যেটা ব্রেনের পানিটা পেটে অথবা অন্য স্থানে নেওয়ার ব্যবস্থা করা হয়। সাধারণত অপারেশনের পরে রোগীদের সাধারণ কিছু ঝুঁকি থাকে, অনেক সময় ইনফেকশন হয়, জ্বর হয়, টিউবটা ভেঙে যায়, খুলে যায়। তো এসব ঝুঁকি যদি অতিক্রম করা যায় তাহলে বাচ্চারা ভালো থাকে। ধন্যবাদ।